জীবনে যখন প্রিয় মানুষের থেকে কোনো জিনিস আবদার করবে, তখন অবশ্যই সেই জিনিসটা যেন তার সাধ্যের মধ্যে হয়, সেই দিকটা লক্ষ্য রাখবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা হলো রবিবার। সকাল থেকেই বাইরে প্রখর রোদের তাপ, মানে গরমে আজ যেন কিছুই ভালো লাগছে না। আজকে সকাল সকাল দেখো ব্রেকফাস্ট করেছি এই বাবুজি কেক দিয়ে। তেমন আর কিছু আজকে খাওয়া দাওয়া হয়নি। ওই যে বলতে পারি বাইরে এতটাই রোদের গরম, কিছুই যেন ভালো লাগছিল না আজকে।
তোমাদের আগেই বললাম যে বাইরে অনেকটাই আজকে রোদ উঠেছে, তার জন্য দেখো আজকে আর কাউকে বাজার যেতে দিইনি। এই গরমে রোদের তাপে পুড়ে তারা বাজারটা করে আনলেই না আমরা রান্নাবান্না করব। ওই জন্য ভাবলাম চলো প্রত্যেক রবিবার তো নয় বাজার করাই হয়, আজ না হয় বাজারটা নাই করা হোক, ঘরে ডিম আছে, ডিমের ঝোল ভাতই সিম্পল রান্না করব। আর দেখো এই যে মা দোকান থেকে এইসব সব সদাইগুলো এনেছে, ডাল এনেছে, হলুদ, আরও কী কী তেল, চিনি, তারপরে সার্ফের প্যাকেট এখানে রয়েছে আর কি, ময়দা, তারপরে আরও রয়েছে হলো পেঁয়াজ, এসব সব আর কি যা যা লাগে আর তোমার সরঞ্জাম সংসারে, তো সেই সবই এনেছে। সেইটাও ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এখানে রয়েছে ব্যাগের মধ্যে আলু, তো মা বললো এটা এখন আর ঢালতে হবে না, তুই বাদবাকি জিনিসগুলো সব নাবিয়ে রাখ, এটা পরে আমি নাবিয়ে রাখবো। আমি ভাবলাম চলো তাহলে সেটাই করি, মা যেটা বলেছে। আর তারপরে দেখো এখন আমি চাল নিয়ে নিচ্ছি। আর আমি এটা নিয়ে একটা পোস্ট করেছিলাম, তোমরা সেখানে অনেকেই কমেন্ট করেছো। তোমরা বলো তো এখনও তোমাদের কার কার বাড়িতে এরকম ধরনের চাল মাপার কৌটো রয়েছে? আমাদের কিন্তু এখনও আছে।
আর এটা জানো তো এমনই একটা দরকারি জিনিস যেটাতে কিনা মানে সব থেকে পারফেক্ট মাপ হয়, কোনো কম বেশি হয় না। তো যাই হোক দেখো চাল ঠাল মেপে ভাত বসিয়ে দিয়েছি। তার দেখো এখন ভাতটা হয়েও গেছে। আর এদিকে এতগুলো বাসন ছিল সেগুলো সব ধুয়ে নিলাম। আর এখানে দেখো মা ডিমের ঝোলটা আর কি বানাবে। মাকে তাও বলেছি আজকে একদমই সিম্পল রান্না করবে, আর একদম কিছু করবে না, সিম্পল ডিমের ঝোল আর ভাত রান্না করবে। মা বলছে তুই আজকে এরম বলছিস কেন? বললাম না, আমাদের যেমন কষ্ট হয় তেমন সারা সপ্তাহ যে মানুষরা বাইরে আর কি পরিশ্রম করে তাদেরও তো অনেকটাই কষ্ট হয় বলো। আমরা হয়তো রান্নাটা করে দিচ্ছি, তারপরে আমরা রেস্ট পাচ্ছি, কিন্তু সারা সপ্তাহ যারা বাইরে পরিশ্রম করে তাদের আমাদের থেকে কষ্টটা অনেক বেশি হয়। তাই আমাদের প্রয়োজন তাদেরকে সবসময় সুস্থ রাখা। তারা বাইরে পরিশ্রম করছে বলেই আমরা কিন্তু ঘরে সুন্দরভাবে জীবনযাপন করতে পারছি, কি ঠিক বললাম তো? আর তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন সন্ধেবেলা খেয়েছিলাম হলো একটু চা আর একটু সিঙ্গারা। আর তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ জানো তো আজকে কিন্তু আমার ছেলের আনন্দ নয়, আমার সব থেকে বেশি আনন্দ। ওই যে এখন সন্তান যেহেতু ছোট, সন্তানের আনন্দতেই আমাদের আনন্দ, কিন্তু ও যেহেতু এখন বোঝে না তাই জন্য আনন্দটা আমারই সব থেকে বেশি। আর দেখেছো আমি এখানে ভিডিওর ইন্ট্রো দিচ্ছি আর আমার বর পাশ দিয়ে কী করছিল।
দেখো এই যে বলতে বলতে বেরিয়ে গেছি, তবে এখন যাচ্ছিলাম হচ্ছে আমার একটা চুড়িদার বানাতে দিতে, সেটা আমি তোমাদের একটা শর্টসে বলেছিলাম, কিন্তু ভাগ্য খারাপ হলে যেটা হয়, দোকানটা বন্ধ ছিল, তো কি করব, কিছু করার নেই। আর তারপরে দেখো এটা হচ্ছে আমাদেরই আর কি এলাকার বলতে পারো, পাড়ার নয়, এলাকার গণেশ পুজো। তো আমি আর কি যেদিন পুজো হয়েছে সেদিনকে যাইনি, রবিবার গেছিলাম, তো দেখলাম না অনেক প্রোগ্রাম হচ্ছে, তো তোমাদেরও দেখিয়ে দিলাম কত সুন্দর বলো ঠাকুরটা। আর তারপরে দেখো এটাও ছিল আরেকটা ঠাকুর আর কি, যেখানে আমি কেনাকাটি করতে গেছিলাম বেলঘরিয়ায়, তো সেটা যাওয়ার পথে আর কি এই প্যান্ডেলটা পড়েছিল, ভাবলাম যাক এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর দেখো আজকে তো তোমাদের দেখানোই হয়নি যে আমরা কে কে যাচ্ছি, আমি, আমার বর, আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার ছেলে যাচ্ছি একটু ওর পুজোর শপিং করতে। হ্যাঁ বলতে পারো ওর পুজোর শপিং একদম স্টার্ট হয়ে গেছে। আর আমি এসছি হলো বাজার কলকাতায়। দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে, এটা পুজো পারপাস বলে না, এটা সব সময় ওদের এটা সাজানো থাকে। আর তারপরে দেখো চলো এখন ভেতরে যাওয়া যাক, দেখি কীরকম কী কালেকশান আছে। দেখো এই যে বলতে বলতে ভিতরে ঢুকে গেছি, আর জানো তো ছিল প্রচণ্ড ভিড়। প্রথম কথা ছিল হচ্ছে রবিবার, আর পুজো চলে এসেছে, রাস্তার পরিবেশ দেখে তোমরা বুঝতেই পারছো পুজো তো চলেই এসেছে, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তো ভিড় তো হবেই, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আর দেখো এখন এই যে মা ওর জন্য জামা দেখছে, যেহেতু ঠাকুমার তরফ থেকেই আর কি নাতিকে জামাটা দেওয়া হবে, ওই জন্য ঠাকুমাই দায়িত্ব সহকারে জামাটা এই যে দেখছে, আর আমি একটু ভিডিও করছিলাম। আর দেখেছো এখানে এখন আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও রাস্তায় বেরোলেই হয়েছে। হ্যাঁ এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এই সেটটা, এটা কিন্তু আমরা নিয়েছি, এটা খুব আর কি পছন্দ হয়েছে আমার কালারটা দেখে। আমি আদার্স একটু ভিডিও করে নিলাম। আর তারপর দেখো এখন কেনাকাটি কমপ্লিট, জাস্ট ওরটাই একটু কিনেছিলাম। এখানে একটা কি একটা কথা নিয়ে আলোচনা করছিলাম আমরা সবাই মিলে। আর দেখো এখন এই যে বাইরে বেরিয়েছি, একটু কিছু খাবো না সেটা তো হয় না, কখনো হতেই পারে না, একটু চপ খেয়ে নিলাম এখান থেকে। আর মা এখানে একটুখানি আর কি কিছু সবজি নিচ্ছিল, যেহেতু কিনা তেমন কোনো বাজার করা হয়নি, তো তার জন্য একটু সবজি নিয়ে নিল। আর চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা video. Tata, bye bye, good night.